আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি শফিক ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর জেলার টঙ্গী বোর্ডবাজার এলাকায় আপনার আমার সবারই সুপরিচিত খামারি খামারি হাফিজ ভাইয়ের খামারে। তো হাফিজ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। সম্ভবত গত সপ্তাহে আপনার একটা ভিডিও করছিলাম আমি ফার্স্ট টাইমের মতো, তো সেখান থেকে কেমন সাড়া পেয়েছিলেন ভাই?
জি ভাই, জি ভাই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো সেল হইছে আলহামদুলিল্লাহ।
সেগুলো মানে ভালোভাবে তো আপনি ডেলিভারি দিতে পারছেন,
হ্যাঁ ইনশাল্লাহ, আমার ডেলিভারি নিয়ে কোনো প্রবলেম নেই
কোনো প্রবলেম নাই। তো বিশেষ করে আজকে দামটা কেমন যাবে একটু যদি বলতেন,
ভাই। দামটা আসলে আমি সব সময় বলি দর্শকদের বা আমাদের যারা কাস্টমার আছে তাদের সবারই বলি, সব সময় বলি আমি অনেক চেষ্টা করি কমে দেওয়ার জন্য, অনেক চেষ্টা করি।
মানে যারা নতুন খামার আছে তারা যেন কিনে পালতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তারা যাতে কিনতে পারে বা তারা যাতে ভালো মানের কবুতরটা নিতে পারে, কিন্তু ভালো মানের কবুতরটা আসলে কম দামে পাওয়া যাচ্ছে না, ওইরকম কম দামে পাওয়া যাচ্ছে না যে অ্যাভেলেবেল একবারে সস্তা, এরকম কিন্তু পাওয়া যাচ্ছে না, কিন্তু এইরকম তো পাওয়া যায় সম্ভব না।
মানে দশ হাজার টাকার কবুতর দুই হাজার টাকায় তো আর দেওয়া সম্ভব না। না না
দেখা যায় চল্লিশ হাজার টাকার কবুতর আজকে বিক্রি করলাম এক জোড়া ষোলো হাজার টাকা, আজকে কালো বিউটি বিক্রি করলাম, সেল করলাম এই চল্লিশ হাজার টাকার কবুতর বিক্রি করলাম ষোলো হাজার টাকায়।
জি,
এখন ষোলো হাজার টাকায় তো এটা ষোলো হাজার টাকার কবুতর তো দশ হাজার বারো হাজার বা আট হাজার দশ হাজারে দেওয়া সম্ভব সম্ভব না, এটা ষোলো হাজার টাকা দিয়ে নিতে হবে।
কিন্তু চাইলে তো আর দুই হাজার টাকা দেওয়া সম্ভব না, দেওয়া সম্ভব না। হ্যাঁ হ্যাঁ জি
মোটামুটি একটা পর্যায়ে রাইখা কবুতরগুলো কিনতে হবে, কারণ হইলো এখন যেভাবে মনে করেন দাম বলে, এখন মনে করেন একটা খুব সমস্যা, খুব সমস্যা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো বরাবর মতো ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
ভাই আমার ফোন নাম্বারটা হলো zero one seven zero three zero double three double eight one.
আচ্ছা তো বন্ধুরা, হাফিজ ভাইয়ের ফোন নাম্বার এবং ঠিকানাটা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। তো আজকের ভিডিও থেকে কোনো পেঁয়াজ আপনাদের ভালো লাগে, খুবই টপ কোয়ালিটি কবুতরগুলো দেখানোই হবে। তো এখান থেকে কোনো পেঁয়াজ আপনাদের ভালো লাগে ভাইয়ের সাথে ডাইরেক্টলি কথা বলে আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে এগুলো খুবই কম দামের মধ্যে ডেলিভারি নিতে পারবেন। তো বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক দুই তিন চার পেয়ার কবুতর। তো আপনাদের সুবিধার্থে এই পেয়ারগুলো একসাথে করা হয়েছে। যারা ভালো মানে কবুতরগুলো খুঁজেন লট আকারে, এই পেয়ারগুলো আপনি নিতে পারবেন। হাফিজ ভাই, এখানে আমি দেখতে পাচ্ছি যে চার পেয়ার কবুতর রয়েছে।
জি ভাইয়া, জি
এখানে কি কি ব্রিডের কবুতর রয়েছে?
ভাই এক জোড়া সবুজ গলা সুইটাল গিরিবাজ আছে হাই প্লেয়ারের, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
এই যে বামে যেটা আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ মুখী, একজোড়া মুখী চক্রের মুখী রয়েছে।
এরপরে এক জোড়া চকলেট মুখী আছে, আর দুই জোড়া গিয়াসল্লি আছে বিগ সাইজের, অনেক বড় সাইজের গিয়াসল্লি।
এই যে যেগুলো যেগুলো হলুদ কালারের, তাই না, সেগুলো হচ্ছে গিয়াসুলি।
হ্যাঁ হ্যাঁ হলুদ কালারের গিয়াসল্লি গুলা, দুই পেয়ার গিয়াসল্লি আছে অনেক বড় সাইজের। মোটামুটি এই বড় সাইজের গিয়াসল্লি গুলা সচরাচর পাওয়া যায় না।
বন্ধুরা
আমার এই ভিডিওতে অনেকেই প্রশ্ন করে, ভাই আপনি শুধু দামি কবুতর বেচেন, দামি কবুতর বেচেন, আমরা তো কিনতারি না, আমাদের জন্য কিছু রাইখেন। আমি এই সুবিধার্থে যারা নতুন কবুতর পালে বা নতুন শুরু করতে যাচ্ছে তাদের জন্য এই চার পেয়ার কবুতর অফার সিস্টেমে দিয়ে দিচ্ছি।
জি, মানে অফার সিস্টেমে দিয়ে দিবেন।
এই চার পেয়ার যদি কোনো ভাই একসাথে নিতে চায় আর কি, তাহলে এইভাবে একটা দাম আমি বলে দিব, ওই দামেই বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, সবগুলোই রানিং।
সবগুলা নিয়ে
তো এখানে মানে কিভাবে আপনি দামটা মানে বলার চেষ্টা করবেন?
এই চার পেয়ার কবুতর যদি কোনো ভাই একসাথে নিতে চান একদম চার হাজার টাকা, একদম চার হাজার, এক হাজার টাকা জোড়া, একদম চার হাজার টাকা এই চার পেয়ার কবুতর।
একদম চার হাজার টাকা, মানে এক হাজার টাকা জোড়া। তো বন্ধুরা এই চকলেট জোড়াটা পড়বে এক হাজার টাকা, দুই জোড়া গিয়াসুলি পড়বে দুই হাজার টাকা, প্লাস সবুজ গলা খুব ভালো মানে এক জোড়া গ্রিবাস কবুতর রয়েছে রানিং, এই পেয়ারটা পড়বে এক হাজার টাকা। কোনো ভাই যদি চার পেয়ার কবুতর একসাথে নিতে চান লট আকারে, যারা নতুন নতুন শুরু করছেন কিংবা পালতেছেন, তারা ভাইয়ের কাছ থেকে খুবই কম দামের মধ্যে এই চার জোড়া কবুতর একসাথে নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ফুল ফ্যামিলি একটা পেয়ার রয়েছে এখানে। বাইরে কি কবুতরের জোড়া?
ভাই এটা স্ট্রেচার,
স্ট্রেচার, কালারটা হলুদ কালারের মধ্যে না?
হ্যাঁ হলুদ সাদা, হ্যাঁ সামনে একটা বেবি ভাই,
সামনেরটা মনে হয় বেবি না? বেবি তো ভাই রানিং এর সমান সমান বড় হয়ে গেছে।
হ্যাঁ
যাই হোক, এই পেয়ারের সাথে কি বেবি জোড়াটা দেওয়া মানে বেবিটা দেওয়া যাবে ভাইজান?
হ্যাঁ হ্যাঁ বেবিটা সবাই, জি।
বেবিটা সহ দেওয়া যাবে। বন্ধুরা দেখেন, একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ খুব সুন্দর, বেবিটা বড় হয়ে গেছে। এই পেয়ারটা কত বড় ভাইজান বেবি সহকারে?
এটা নয় হাজার টাকা চাওয়া দাম।
নয় হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে?
জি ভাই আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে বন্ধুরা। এই পেয়ারটা যদি আপনি বেবি সহকারে নেন দাম পড়বে মাত্র নয় হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও আপনারা নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে। হাফিজ ভাই, কি কবুতরের জোড়া?
ভাই এটা অরিজিনাল লাহোরি মিলি চেকার।
অরিজিনাল লাহোরি, কালার হচ্ছে মিলি চেকার।
জি
হ্যাঁ, তো মিলি চেকার কবুতর বন্ধুরা খুবই কম পাওয়া যায়, আপনারা রেড চেকারে বেশি দেখেন,
ভাই এটা একদম একদম ভাই এটা সচরাচর কোনো জায়গায় পাওয়া যাবে না, হঠাৎ পাওয়া যায়, হঠাৎ।
হঠাৎ পাওয়া যায়। তো
আর এটা দুইটার পায়ে রিং আছে এবং হান্ড্রেড পার্সেন্ট লাহোরি, এতে কোনো ঝামেলা নাই, এতে কোনো মিস নাই, আর কোনো কোনো ভেজাল নাই, একদম সুন্দর ফ্রেশ কোয়ালিটি, দুইটার পায়ে রিং আছে।
এই পেয়ারটা ফুল রানিং ফ্রেশ কোয়ালিটি, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, তাই না?
হ্যাঁ
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত বড় ভাইজান?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটার দাম পড়বে মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
মাত্র সাড়ে ছয় হাজার টাকা বন্ধুরা। আলোচনা কি করা যাবে ভাইজান?
হ্যাঁ আলোচনা করা যাবে।
আলোচনা করার অপশন রয়েছে বন্ধুরা। সাড়ে ছয় হাজার টাকা বাইরের চাওয়া দাম, আপনারা চাইলে দামাদামি করে এই সৌন্দর্য পেয়ারটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। বন্ধুরা আমি যদি আপনাদেরকে সৌন্দর্যময় আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে দুইটা কবুতরই হাড়ির মধ্যে পাশাপাশি দাঁড়ানো আছে। বাইরে কি কবুতর জোড়া?
এবার কপাল লার্ক, কপাল লার্ক, হ্যাঁ কপাল লার্ক,
গ্রেবার কপার লার্ক কবুতরের জোড়া না? আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা জোড়া রয়েছে এখানে, গ্রেবার কপার লার্ক কবুতর, লার্ক কবুতর জোড়া। ভাইজান জোড়া কি রানিং?
একদম রানিং ভাই,
একদম ফুল রানিং বাচ্চা করানো না?
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই, হাড়িটা মাদি
হাইটা নর না মাদি? হাইটা মাদি বন্ধুরা। আর এটা হচ্ছে নর কবুতর। পেয়ারটা কত পড়বে?
ভাই। এই পেয়ারটা দাম চাচ্ছিলাম সাড়ে আট হাজার টাকা, চাওয়া দাম।
সাড়ে আট হাজার টাকা আমরা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
হ্যাঁ করা যাবে আলোচনা।
বন্ধুরা এই পেয়ারটার দাম যাচ্ছে ভাই মাত্র সাড়ে আট হাজার টাকা। আলোচনা বা দামাদামি করে আপনার এই পেয়ারটা নিতে পারবেন, নির্বাচন গ্যারান্টি আছে।
এটাও কিন্তু একটা আন ভাই, এটাও কিন্তু শফিক ভাই একটা আনকমন কবুতর, এটা কিন্তু সচরাচর সবার কাছে নাই, এক হাজার জন কবুতর পারলে একজনের কাছে আছে কিনা সন্দেহ আছে, বুঝলেন?
হ্যাঁ ঠিক আছে
এটাও কিন্তু খুব আনকমন একটা কবুতর, এটা যদি কোনো ভাই নিতে চায় তাহলে নিতে পারে।
জি ভাই। তো আমিও যেহেতু ভিডিও করে থাকি বিভিন্ন খামারে, এই ধরনের কবুতরগুলো অ্যাকচুয়ালি খুবই কম দেখা যায়, খুবই কম মানুষের কাছে থাকে।
তো এই পেয়ারটা ডিম বাচ্চা করানো বন্ধুরা, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। পেয়ারটার দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। ওনার চাওয়া দাম আলোচনা করতে পারবেন, পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই খুবই বিগ সাইজের এক জোড়া পোটার কবুতর রয়েছে, সম্ভবত মেঘপাই পোটার না ভাইজান?
হ্যাঁ, সব কালো মেঘ পাই পোটার,
কালো মেঘপাই পোটার কবুতর বন্ধুরা আপনি দেখতে পাচ্ছেন। নটটা মনে হয় বাম পাশেরটা না,
নট বাম পাশেটা মাদি।
বাম পাশেরটা মাদি মাশাআল্লাহ বন্ধুরা।
হ্যাঁ
আর এই ডানাটা হচ্ছে নর কবুতর। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো ভাইজান, এই পেয়ারটা কত দাম পড়বে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা এটা একদম সাড়ে পাঁচ হাজার টাকা।
একদম সাড়ে পাঁচ হাজার টাকা।
জি
তো বন্ধুরা খুব কম দামের মধ্যে যারা পোটার কবুতর খুঁজেন এই পেয়ারটা নিতে পারেন, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, রানিং পেয়ার। এই পেয়ারটার দাম যাচ্ছে ভাই মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। তারপর আমি চাইবো এই পেয়ারটা সম্পর্কে যেন কিছু আলোচনা করা যায়।
না, আলোচনা করা যাবে বলতে এই পেয়ারের সাথে আরেকটা পেয়ার আছে আমার নিউ অ্যাডাল সাত আট পরের, এই দুই পেয়ার যদি একসাথে কেউ নিতে চায় মাত্র আট হাজার টাকা।
জি ভাই জি, আচ্ছা ওই পেয়ারটাও আমরা এরপরে দেখাবো, ঠিক আছে। তো বন্ধুরা এটা হচ্ছে ভাইয়ের দ্বিতীয় পোটার কবুতরের জোড়া মাশাআল্লাহ। ভাই এটার কথা বলছিলেন সাত ফেদার চলতেছে না, নর্মালি ঠিক আছে ভাইজান মাশাআল্লাহ।
জি জি, ছয় নর্মাদি ঠিক আছে ভাই।
এটা কি নর না মাদি? ডানেরটা
ডানেরটা নর
ডানেরটা নর বন্ধুরা, আর এই যে বামেরটা মাদি কবুতর চুপচাপ আছে, আর নরটা দেখতে পাচ্ছেন কত চেতা রয়েছে। তো সাত ফেদার চলতেছে, সেম এডেল পেয়ারটা নর্মালি ঠিক আছে। তো হাফিজ ভাই এই পেয়ারটা যদি আপনার কাছে কেউ নিতে চায়, মানে ওই পেয়ার বাদে এই এই পেয়ারটা কত পড়বে?
একদম একদম চার হাজার,
একদম চার হাজার টাকা পড়বে বন্ধুরা, কোনো আলোচনা চলবে না, যাদের ভালো লাগবে নিতে পারবেন। আর আমি যে ওই এর আগে যে পেয়ারটা দেখাইছিলাম পোটার কবুতর রানিং পর্যায়ে আছে, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, ওই পেয়ারটা প্লাস এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চান দুই পেয়ার একসাথে পড়বে একদম আট হাজার টাকা। যারা ভালো মানে পোটার কবুতর খুঁজেন অ্যাডেল কিংবা সেমি অ্যাডেল দুই জোড়াই আছে ভাইয়ের কাছে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মানে বাইরে থেকে আমার ভিডিও করতে হচ্ছে বন্ধুরা। আর জোড়াটা খুবই ইচ্ছা আপনারা দেখেন তো ব্ল্যাক কালার লক্ষা কবুতরের জোড়া। ভাইজান জোড়াটা ফুল রানিং না?
একদম রানিং।
একদম রানিং ডিম বাচ্চা করানো। বন্ধুরা দেখেন কিভাবে ডাকতেছে। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা ভাই চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, যদি কোনো ভাই নিতে চায় একদম তিন হাজার টাকা একদম।
একদম পড়বে তিন হাজার টাকা পড়বে বন্ধুরা। যদি ভালো লাগে ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই বিগ সাইজের লক্ষা কবুতরের জোড়াটা, হ্যাঁ এই ধরনের কবুতর যারা খুঁজেন তারা বাইকে নক করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। দেখেন নটটা কত বিগ সাইজের, মাশাআল্লাহ খুবই ডাকাডাকি করতেছে। আর এটা হচ্ছে মাদি কবুতর, পছন্দ হলে বাইকে নক করবেন, এই পেয়ারটা নিতে পারবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে রয়েছে বাড়ি কি কবুতরের জোড়া?
এটা ভাই ডান কালার লাহোরি, লাহোরি একদম রানিং ভাই, কোনো প্রকার মিসমার্ক নাই, একদম hundred percent Lahori,
ডান কালার লাহোরি কবুতরের জোড়া। জোড়াটা কি রানিং ভাইজান? Hundred percent Lahori, কোনো ধরনের মিসমার্ক কি কোনো ফাটা ফুটা কিচ্ছু নাই, একদম ফুল ফ্রেশ ডিম বাচ্চা করানো।
নাই ফুল ফ্রেশ
পেয়ারটা কত পড়বে?
ভাই। এই পেয়ারটা পড়বে সাড়ে চার হাজার টাকা,
সাড়ে চার হাজার টাকা, মানে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
আলোচনা কি কিছুটা মানে করা যাবে কিনা?
আলোচনা করা যাবে, সমস্যা নেই।
আলোচনা করা যাবে বন্ধুরা। এই পেয়ারটা একদম না, সাড়ে চার হাজার টাকা বাইরের চাওয়া দাম, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। যাদের ভালো লাগবে দামাদামি করে কিছুটা দাম স্যাক্রিফাইস করে বাইরের কাছ থেকে এই পেয়ারটাও নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ খুবই বিগ সাইজের এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, হুড দিয়ে হেডটা ঢেকে রেখেছে ভাই, সম্ভবত জ্যাকোবিন কবুতর না?
জি ভাইয়া,
মাশাআল্লাহ বন্ধুরা হোয়াইট কালারের, এই বামেটা মনে হয় মাদি না, আর ডানেরটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ এটা বাবাটা মাঝে
আমি একটু নরটা ভালোভাবে দেখানোর চেষ্টা করি বন্ধুরা।
মানে হুডটা বড় হয়ে যাওয়ার কারণে মাথাটা ভালোভাবে দেখা যায় না। আপনার কি ভাবেন না যে মাথা ছাড়া কবুতর, আসলেও মাথা আছে, ওই যে দেখেন মাশাআল্লাহ। ভাইজান পেটে কি রানিং?
একদম রানিং ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে
একদম ফুল রানিং, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন আপনি?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটা পড়বে আপনার সাড়ে ছয় হাজার টাকা।
এই পেয়ারটার দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা। আলোচনা করা যাবে না বন্ধুরা, একদম যেহেতু বলে দিচ্ছে হাফিজ ভাই, আলোচনা করা যাবে না, তাহলে একদম বললেন যে
হ্যাঁ না, এটা আলোচনা করা যাবে একদম বলি নাই।
আচ্ছা যাই হোক। তো বন্ধুরা এই পেয়ারটা বাইরের চাওয়া দাম সাড়ে ছয় হাজার টাকা, আলোচনা করতে পারবেন।
সাড়ে ছয় হাজার টাকা।
যারা ভালো মানের জ্যাকোবিন কবুতর খুঁজেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন, দামাদামি করার অপশন রয়েছে। বন্ধুরা আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে। বাইরে কি কবুতর রয়েছে? আর্সেঞ্জেল।
জি ভাই।
এটা কি কালারের?
ভাই এটা হলো আপনার gold, black gold.
Black gold কালারের না?
হ্যাঁ ব্ল্যাক গোল্ড ভাই, একদম রানিং ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে
জোড়াটা রানিং না নিউ মডেল? একদম রানিং, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। পেয়ারটা কত পড়বে?
ভাই। এই পেয়ারটার দাম চাচ্ছিলাম ভাই এগারো হাজার পাঁচশো টাকা
এগারো হাজার পাঁচশো টাকা আপনার চাওয়া দাম, আলোচনা করা যাবে বন্ধুরা।
চাওয়া দাম।
ওনার চাওয়া দাম এগারো হাজার পাঁচশো টাকা।
জি আলোচনা করা যাবে।
যাদের ভালো লাগবে এই পেয়ারটা নিতে পারবেন, ডিম বাচ্চার গ্যারান্টি আছে পেয়ারটা, দাম যাচ্ছে ভাই এগারো হাজার পাঁচশো টাকা, আলোচনার মাধ্যমে নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা সৌন্দর্যময় একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, সম্ভবত এটাও আর্সেঞ্জেল না ভাইজান?
হ্যাঁ এটা আর্সেঞ্জেল বুলহেড, আর্সেঞ্জেল বুলহেড ব্ল্যাক জানি কি কয়।
এটা কি কালার? কপার ব্ল্যাকের মতো না?
হ্যাঁ হ্যাঁ এটা
কপার ব্ল্যাকের মতো বন্ধুরা, বুলহেড কবুতর জোড়া আর্সেঞ্জেল। ভাই জোড়াটা কি রানিং?
না না এটা ছয় সাত পরে আছে।
ছয় থেকে সাত ফেদারে চলতেছে না?
জি জি ভাই, এই যে বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি, শিওর।
নরকুন্ডা মাদি কোনটা? এটা কি নর না মাদি? ডানেরটা মাদি কবুতর বন্ধুরা, আর এই বামেরটা নর কবুতর। পেয়ারটা কত বড় ভাইজান?
এই পেয়ারটা পড়বো সাড়ে আট হাজার টাকা চাওয়া দাম।
সাড়ে আট হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে, আলোচনা করতে পারবেন বন্ধুরা,
জি ভাই আলোচনা করা যাবে। একদম সেম কালার, কোনো কিন্তু কালারে কোনো ই নাই। এই মাদিটার মাথায় একটু হালকা মিসমার্ক আছে, মাথায় টিকলিতে, টিকলিতে হালকা মিসমার্ক আছে।
মানে বোঝা যায় না কিন্তু। হ্যাঁ হ্যাঁ, তো এই পেয়ারটার দাম পড়বে সাড়ে আট হাজার টাকা না?
সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা বন্ধুরা, ওনার চাওয়া দাম আলোচনা করে নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, আপনি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া কিং কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, সম্ভবত ডিম আছে না ভাইজান?
হ্যাঁ ডিম আছে ভাই, ডিম ফুটে যাবো দুই দুই চার দিনের ভিতরে ফুটে যাবো।
এই যে বন্ধুরা ওই যে ডিমটা দেখা যাচ্ছে, দুই চার দিনের মধ্যে ডিম ফুটে যাবে। ডিম কি দেওয়া যাবে এই পেয়ারটা এখন যদি নাই?
এখন যদি নেয় ডিম সহ দিয়ে দিব, হ্যাঁ
দেওয়া যাবে না। আর যদি বাচ্চা ফোটার পরে নাই সেক্ষেত্রে আলোচনা চলবে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা যোগ করে নিতে পারবো।
তো পেয়ারটা বর্তমান যে অবস্থায় আছে দামটা কত যাচ্ছেন আপনি?
এই অবস্থায় ভাই দাম চাচ্ছি, এটা চাওয়া দাম হলো সাড়ে আট হাজার টাকা।
চাওয়া দাম সাড়ে আট হাজার টাকা বন্ধুরা, ডিম সহকারে ওনার চাওয়া দাম, আপনারা চাইলে দামাদামি করে নেওয়ার সুযোগ রয়েছে। খুবই ডাকাডাকি করতেছে, আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর রয়েছে। বাড়ির সময় কিং না?
ভাই এটা অরিজিনাল শৌখিন ভাই, এটা হলো আপনার ইয়েতে বেলজিয়াম কিং আর কি, এটা বাপ মা হলো বেলজিয়াম থেকে ইম্পোর্ট করা, কিন্তু এটা এক মেজরের কবুতর তো ভাই, এই কারণে ওই যে পায়ে রিংটা উনি লাগায় নাই।
আচ্ছা আচ্ছা,
আর ওনার কবুতর গুলো এগুলা এই যে কুমিল্লা থেকে আনা, বুঝছেন, কুমিল্লা থেকে আনা, কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আনা কবুতর গুলো হয়েছে, উনি রিংটা লাগাই নাই।
হ্যাঁ আচ্ছা যাই হোক,
এই রিংটা না লাগানোর কারণে আমি আসলে এই বিপদে আছি।
তো এটার ভালোভাবে পরিচয়টা আপনি তুলে ধরতে পারতেছেন না, তাই না?
না রিং থাকলে পরিচয় আমি দিতে পারতাম
তো অরিজিনালি বন্ধুরা ইনপুট করা মানে কবুতরের ঘর থেকে বেবিগুলা এখন কি রানিং হয়ে গেছে?
না ভাই, এদের ছয় সাত আট পরে আছে
ছয় থেকে সাত ফেদারে আছে নর্মালি, ঠিক আছে ভাইজান।
নর্মালি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
এই সামনেটা কি নর না মাদি?
এই সামনেটা নর, ওই পাশেরটা মাদি, এর বাপ মা সেম এই কালার, বাপ মা সেম এই কালার।
সেম এই কালার না? তো এই পেয়ারটা কত বড় ভাইজান বর্তমানে?
এই পেয়ারটা আমি দাম চাচ্ছিলাম সাড়ে আট হাজার টাকা ভাইয়া,
সাড়ে আট হাজার টাকা। এটা কি একদম নাকি চাওয়া দাম?
চাওয়া দাম ভাইয়া।
চাওয়া দাম বন্ধুরা, দামাদামি করে নিতে পারবেন। এই পেয়ারটা যদি ভালো লাগে বাইকে নক করবেন আরো বিস্তারিত জানার জন্য, কিংবা এই পেয়ারটাও নিতে পারবেন আপনার বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ছোড়া রয়েছে এখানে, সম্ভবত ড্যানিশ কবুতর না ভাই?
জি ভাই, ব্ল্যাক জিনিস
ব্ল্যাক ড্যানিশ, একবারে খুবই সুন্দর দেখা যায়। দেখেন কুচকুচে কালো, নটটা ডাকতেছে, ডাইনার বাম একটা মাদি কবুতর। পেয়ারটা রানিং ভাইজান?
একদম রানিং, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা পেয়ারটা কত করে ভাইজান?
এই পেয়ারটা চাওয়া দাম হলো আপনার চোদ্দ হাজার।
চা দাম চোদ্দ হাজার। আলোচনা করা যাবে? আলোচনা করা যাবে বন্ধুরা, চোদ্দ হাজার টাকা চা দাম ওনার, আলোচনা করে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক জোড়া, এটা শার্টিং না ভাইজান?
এটা ব্লু শার্টিং ভাই,
ব্লো শার্টিং কবুতরের জোড়া, জোড়াটা কি রানিং ভাইজান?
ওই যে ডিম একটা দিছে ভাই কালকে, আরেকটা আগামী কালকে দিবে।
ওই যেমন আমি খেয়াল করি নাই, যে দেখেন ডিম কালকে দিয়ে দিছে, আজকে দিবে না আবার আগামীকাল দিবে। তো ভাইজান দুটা ডিম কমপ্লিট হয়ে গেলে দুটা ডিম সহকারে কি পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, ডিম সহ একটা
ডিম সহকারে দেওয়া যাবে না? আচ্ছা বন্ধুরা এই দেখেন কোয়ালিটিটা মারাত্মক একটা কোয়ালিটি রয়েছে। তো এই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে, কত পড়বে?
ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আলোচনা করা যাবে?
আলোচনা ভাই করলে ঝামেলা, এটা একদম পঁচিশশো টাকা, একদম দাম বলা যাবে না
তো বন্ধুরা আর দামাদামি করা যাবে না ভাই, আলোচনা কেটে একবার দাম কমে দিছে, দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা ডিম সহকারে। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন বাইরের কাছ থেকে। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া শার্টিং কবুতর রয়েছে, বাট কি কালারের?
ভাই। এটা ওপাল শার্টিং ভাই, এটা এটা আসলে সচরাচর সবার কাছে পাবেন না।
অপাল শার্টিং না?
এটা মনে করেন আমি এ পর্যন্ত মনে হয় দশ বারো জোড়া বেচছি, আর কোন লোক বেচছে কিনা আমার সন্দেহ আছে, বুঝলেন?
মানে আপনিও দেখেন না যে কারো কাছে আছে কিনা,
হ্যাঁ, আমি অনেকের ভিডিও দেখি মাঝে মাঝে, কোনো ভিডিওতে আমি এটা এখন পর্যন্ত পাইনি, কিন্তু আমি দশ বারো জোড়া বেচছি এ পর্যন্ত।
মানে পান না। যাই হোক এই পেয়ারটা রানিং না?
জি ভাই, একদম রানিং, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, টাই করি সব ঠিক আছে
বন্ধুরা দেখেন নটটা কিভাবে ডাকতেছে, বামেরটা মাদি কবুতর, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। আচ্ছা ওই যে টাই আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, আর কড়িটা আপনারা চাইলে বাইকে নক করে দেখতে পারবেন ইমুর মাধ্যমে। ভাইজান পেয়ারটা কত পড়বে?
ভাই। পেয়ারটা পড়বে ভাই পঁয়ত্রিশশো টাকা একদম।
একদম পঁয়ত্রিশশো টাকা। আলোচনা করা যাবে না বন্ধুরা। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। বাইরে কি কবুতরের জোড়া?
এটা ভাই আফসান বাগা গ্রিজেল।
আফসান বাগা গ্রিজেল কবুতরের জোড়া না?
জি জি,
জোড়াটা রানিং বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই যে ডিম নিয়ে বসে আছে।
একটা ডিম কালকে দিছে ভাই, আরেকটা আগামী কালকে দিবে।
তো দুইটা ডিমই তো কমপ্লিট হওয়ার পরে জোড়াটা দেওয়া যাবে না।
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে ভাইয়া।
এই পেয়ারটা কত পড়বে?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় ডিম সহ, এর দাম মাত্র একদম পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা
ডিম সহকারে এই বাগা গ্রিজেল কবুতরের জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন বন্ধুরা মাত্র পঁচিশশো টাকা একদম। যারা এই ধরনের পেয়ার খুঁজেন, খুঁজে পান না, হয়রান হয়ে গেছেন, তো ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে বর্তমানে এর সাথে ডিমও রয়েছে। ডিম সহকারে বর্তমানে এটার দাম যাচ্ছে ভাই মাত্র পঁচিশশো টাকা। পছন্দ হলে বাইকে নক করে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। তো হাফিজ ভাই কি কবুতরের জোড়া?
ভাই। এটা আমেরিকান হাউস pigeon.
American house pigeon কবুতর না, জোড়াটা রানিং ভাইজান?
হ্যাঁ রানিং, মাদিটা একদম হোয়াইট আর নটটা হলো অ্যালমন্ড।
হোয়াইট যেটা সামনে আছে এটা হচ্ছে মাদি কবুতর, আর পিছনে যেটা অ্যালমন্ড আছে ওটা নর কবুতর।
জি নর কবুতর।
জোড়াটা ফুল ফ্রেশ রানিং।
হ্যাঁ একদম রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, দেখেন কত বড় সাইজের কবুতর। পিয়ারটা হচ্ছে হাউস পিজন কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো। তো হাফিজ ভাই পিয়ারটা কত পড়বে যদি কেউ নিতে চায় আপনার কাছ থেকে?
এটা চাওয়া দাম সাড়ে ছয় হাজার, সাড়ে ছয় হাজার টাকা চাওয়া দাম।
একটু কমের মধ্যে বলবেন ভাই। সাড়ে ছয় হাজার টাকা চাওয়া দাম আপনার, আলোচনা করা যাবে?
জি হ্যাঁ অবশ্যই করা যাবে। এগুলো আগে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা জোড়া ছিল, এখন ভাই বাজার নাই, কি কমু আমি।
ছিল এক সময় ছিল, এখন বাজার নাই, যার কারণে আপনি কম দামেই সেল করতেছেন।
জি
তো এই পেয়ারটা ডিম বাচ্চা করানো ফুল ফ্রেশ হাউস পিজন কবুতরের জোড়াটা দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা তারপর যদি আপনাদেরকে আমি আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, বাইরে কি কবুতরের জোড়া?
এটা ভাই গ্রিজেল, অরিজিনাল রেসার, এটা গ্রিজেল আর কি, একদম পারফেক্ট যেটা।
মানে এটা সর্বোচ্চ মানে শ্রেষ্ঠ কোয়ালিটি গ্রিজেলের মধ্যে,
হ্যাঁ ভালো কোয়ালিটি গ্রিজেলের মধ্যে এটা ভালো কোয়ালিটি এবং জিরা গলা গ্রিজেল বলে এটা।
গ্রিজেল না জিরা গলা বলে।
হ্যাঁ জিরা গলা।
যাই হোক বন্ধুরা দেখেন চোখের গিয়ারগুলো খুবই চমৎকার। তো যারা গ্রিজেল কবুতর কিনেন বা চিনেন বা পালেন তারা চিনতে পারেন ভালোভাবে। তো এই পেয়ারটা রানিং না ভাইজান?
হ্যাঁ একদম রানিং ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করানো। পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা।
চা দাম তিন হাজার পাঁচশো টাকা, আলোচনা করা যাবে।
জি ভাই।
তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, আলোচনা করে নিতে পারবেন। বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন একজন গ্রিজেল কবুতর রয়েছে। এটা কি গ্রিজেল ভাই?
এটা ভাই গ্রিজেল, এটা মনে হয় চার পাঁচ পরে আছে আর কি, পাঁচ ছয় পরে আছে।
মানে এখনো অ্যাডেল হয় নাই না?
না না এটা অনেক পাঁচ ছয় পরে, একদম সেম এক।
আচ্ছা দুটার বয়স কি সেম? নর্মাদি ঠিক আছে ভাইজান?
হ্যাঁ নর্মাদি ঠিক আছে, পিছনেরটা নর সামনেটা মাদি,
এই পিছনেটা কি নর না মাদি? সামনেটা হচ্ছে মাদি কবুতর, পিছনেটা নর কবুতর। পাঁচ ফেদার থেকে ছয় ফেদার চলতেছে। তো এই পেয়ারটা কত পড়বে?
একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। বন্ধুরা খুবই কম দামের মধ্যে যারা গ্রিজেল কবুতর খোঁজেন সেমি অ্যাডাল্ট পেয়ার গুলো, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। বয়স চলতেছে পাঁচ থেকে ছয় ফেদার, নর্মাদি ঠিক আছে। ভালো লাগলে বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া ইন্ডিয়ান লুটন না ভাইজান?
হ্যাঁ ইন্ডিয়ান ভাই, এটা একবার অরিজিনাল লুটন যেটা সেটা ভাই, আধা ঘন্টা লুটে ভাই, একবার আধা একবার ছাড়লে আধা ঘন্টা লুটবো ভাই।
আধা ঘন্টা লুটে, মাশাআল্লাহ অনেকক্ষণই লুটে বন্ধুরা, আধা ঘন্টা সচরাচর কবুতর মানে লুটে না, দুই চার পাঁচ মিনিট লুটে। যাই হোক এইটা কয় ফেদার চলতেছে বর্তমানে?
ভাই ভাই রানিং একদম একদম ফুল রানিং, ডিম বাচ্চা করা।
ফুল রানিং ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ। আচ্ছা পেয়ারা কত করবো ভাইজান?
পঁয়ত্রিশশো টাকা পড়বে ভাই দাম।
পঁয়ত্রিশশো টাকা পড়বে। দামাদামি করা যাবে?
চাওয়া দাম, হ্যাঁ দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে বন্ধুরা, পঁয়ত্রিশশো টাকা বাইরে চাওয়া দাম, একদম না, আপনার দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার বোম্বাই কবুতর, ইয়েলো কালার না ভাইজান?
জি ভাই ইউলো কালার
হলুদ কালারের বন্ধুরা। জোড়াটা কি রানিং ভাইজান?
একদম রানিং ভাই।
হাড়িটা কি নর না মাদি?
আর এটা হলো নর।
হাড়িটা নর বন্ধুরা, আর ডানেরটা হচ্ছে যেটা নিচে আছে এটা মাদি কবুতর। ফুল রানিং পেয়ারটা কত বড় ভাইজান?
এই রানিং পেয়ারটা ভাইয়া যদি কোনো ভাই নিতে চায় একদম পঁচিশশো টাকা, একদম।
একদম পঁচিশশো টাকা। তো বন্ধুরা কোনো ধরনের আলোচনা করা যাবে না। এই বিগ সাইজের বোম্বাই কবুতর জোড়া যারা খুঁজেন এই কালারের মধ্যে, তারা এই পেয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। দাম যাচ্ছে ভাই মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, আপনি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে হোয়াইট কালারের মধ্যে টপ কোয়ালিটি এক জোড়া বোম্বাই কবুতর।
Shafiq ভাই, এটা আমার দেখা, আমার জানা মতে আমার দেখা সবচেয়ে সেরা বোম্বাই, এত ভালো জুটি আমি আর কখনো দেখিনি
আর আমি দেখতে পাচ্ছি ফুল মানে একদম পিওর হোয়াইট, কোনো ধরনের মনে হয় কোনো ময়লা বা কোনো কিচ্ছু নাই বন্ধুরা দেখেন। আর সাইজটা খুব বিগ সাইজের। আর আমি যদি একটু ঝুটিটা দেখানোর চেষ্টা করি দেখেন মাশাআল্লাহ। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
ভাই। এই পেয়ারটা তো আগে তো বেচতাম চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা হইলে বেচতাম, কিন্তু এখন তো রাজত্ব ছিল, এখন দেখা যাইতেছে এই জোড়াটা মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে বিক্রি করবো।
একটা সময় বোম্বাই কবুতরের মানে রাজত্ব ছিল, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এবং একদম।
তো এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা।